চলো ঘরে চলো।
পারফেক্ট।
কি?
আর অভিনয় করতে হবে না, তোমার মুখোশ খুলে গেছে। You are under arrest. মদ খেয়ে মেয়েদের ইভটিজিং করা, জানিয়ে যা। ওর বাবা যে কত বড় নেতা হয়েছে তা আমি দেখছি। চলো।
আচ্ছা সালমা, তুমি তো পুলিশ, আমি যদি কোনোদিন কোনো অন্যায় করে ফেলি তুমি আমার গায়ে হাত তুলবা?
হ্যাঁ, তীরে টাঙি পেটাবো। কি হলো, দাঁড়িয়ে গেলে যে? বাড়ি যাবে না?
যাচ্ছি।
আমার বিশ্বাস, আমার টনি কোনো অন্যায় কাজ করতেই পারে না। মুখ খুলিছে?
না ম্যাডাম, প্রচুর টর্চার করা হয়েছে, অজ্ঞান হয়ে গেছিল।
টনি অজ্ঞান হয়ে গেছে। টনি বিনা অপরাধে জেলের মধ্যে অনেক মার খেয়েছে এবং জেলের মধ্যে সে মৃত্যুর সাথে লড়াই করতেছে। সালমা টনির উপর অনেক অত্যাচার করেছে, এতে টনি অজ্ঞান হয়ে গেছে। টনিকে চিকিৎসা করার জন্য হাসপাতালে নেওয়া হয়। টনিকে দেখে ডাক্তার যে ওষুধগুলো দিয়েছিল সে সবগুলো একসাথে খেয়ে নিয়েছে। এখন টনির কি হবে? টনি কি তাহলে মারা যাবে? সালমা কি পারবে টনিকে বাঁচাতে? হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমাদের নাটকগুলো দেখতেছেন, পল্লিগ্রাম টিভির সকল নাটকগুলো দেখতেছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসার নাটক, প্রিয় নাটক মাস্টারমাইন্ড নাটকের দুইটি পার্ট আপলোড করা হয়ে গেছে এবং 2 নম্বর পর্বটির শেষে পল্লিগ্রাম টিভি জানিয়ে দিয়েছে যে 3 নম্বর পর্বটি খুব শীঘ্রই আসতে চলেছে। এখন কথা হচ্ছে কবে আসবে। প্রিয় দর্শক, মাস্টারমাইন্ড নাটকের প্রথম পার্টটি আপলোড করার পর 4-5 দিনের পরেই কিন্তু মাস্টারমাইন্ড নাটকের দ্বিতীয় পার্টটি চলে এসেছিল। এখন কথা হচ্ছে মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পর্বটি কবে আসছে? তবে কি 2 নম্বর পর্বটির মতোই 7 দিনের মধ্যে 3 নম্বর পর্বটি আসতে চলেছে? কি ঘটতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের 3 নম্বর পর্বটিতে? মাস্টারমাইন্ড নাটকের কতটুকু কাজ শেষ হয়েছে এবং এই ভিডিওটি কবে প্রকাশিত করা হবে তা সবকিছু শেয়ার করব আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে রাখেননি তাদেরকে অনুরোধ থাকবে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য, কেননা পল্লিগ্রাম টিভির সকল নাটকের আপডেট আমাদের এই চ্যানেলে সবার আগে প্রকাশিত করা হয়। তাই অবশ্যই যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মাস্টারমাইন্ড নাটকের তৃতীয় পর্বটিতে খুবই দুর্ধর্ষ ও খুবই ধামাকা কিছু ঘটনা ঘটতে চলেছে। কেননা আপনারা দেখেছিলেন যে মাস্টারমাইন্ড নাটকের দ্বিতীয় পর্বটিতে শেষের দিকে টনিকে যেগুলো ওষুধ দিয়েছিল টনি সেগুলো সব একসাথে খেয়ে নিয়েছে। কিন্তু শুরুতে টনিকে ডাক্তার যে ওষুধগুলো দিয়েছিল কিন্তু শুরুতে সে সেগুলো খায়নি, কিন্তু শেষে সে রাগ অভিমান করে সবগুলো ওষুধ একসাথে খেয়ে নিয়েছিল।
যখন এই খবরটা সালমা পায় তখন সালমা অনেক ভয় পেয়ে গেছিল এবং ভাবতেছিল যে টনিকে এখন কি আর বাঁচানো যাবে না। তো প্রিয় দর্শক, টনিকে কি সালমা বাঁচাতে পারবে? আর সালমাই বা টনিকে কি নির্দোষ প্রমাণ করতে পারবে? তো প্রিয় দর্শক, ৩ নম্বর পর্বটিতে আপনারা দেখতে পাবেন টনি মারা যাবে না, কেননা সে সবগুলো ওষুধ খায়নি, সে সবগুলো ওষুধ চিরে ফেলে ওষুধগুলা ফেলে দিয়েছিল। কিন্তু কনস্টেবল যখন টনিকে দেখে তখন সে দেখে সবগুলো ওষুধের খোসা পড়ে আছে এবং কনস্টেবল অনেক ভয় পেয়ে সালমাকে গিয়ে কথাটি বলে। কিন্তু টনি তো এটি প্ল্যান করে করেছে, কারণ টনি যদি জেল থেকে বাইর হতে না পারে তাহলে আসল সত্যিটা সে সামনে আনতে পারবে না। এই টনি কিন্তু পারবে আসল মাস্টারমাইন্ডকে ধরিয়ে দিতে, কিন্তু শেষ পর্যন্ত আসল যে মাস্টারমাইন্ড সে কিন্তু ধরা পড়ে যাবে। প্রিয় দর্শক, আপনারা কে কে চান যে আসল মাস্টারমাইন্ড যে সে ধরা পড়ে যাক এবং সে শাস্তি পাক এবং টনি যে নির্দোষ সেটিও প্রমাণ হয়ে যাক এবং টনির নির্দ্বিধায় যেন ছাড়া পেয়ে যায়। আপনারা যারা এমনটা চাচ্ছেন তারা কমেন্টে জানান। প্রিয় দর্শক, মাস্টারমাইন্ড নাটকের ৩ নম্বর পর্বটিতে কিন্তু এমনটাই ঘটতে চলেছে। আর প্রিয় দর্শক, আপনারা কারা কারা মাস্টারমাইন্ড নাটকের ৩ নম্বর পর্বটির জন্য অপেক্ষা করতেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, খুবই দুর্দান্ত এবং খুবই খুবই সুন্দর এবং খুবই ধামাকা হতে চলেছে মাস্টারমাইন্ড নাটকের ৩ নম্বর পর্বটি। তো প্রিয় দর্শক, আপনারা কেউ মিস করবেন না। তো আজকের ভিডিওর আপডেট এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।